الصبح بدا من
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Maruf Hossain and welcome back to my negative world. তো ভিউয়ার্স, আজকে আমরা যে জায়গাটাতে আসছি এবং যে জায়গাটা আপনাদেরকে দেখাইতে চলেছি, এই জায়গাটা খুবই সৌন্দর্যপূর্ণ একটা মসজিদ নির্মাণ হয়েছে এখানে এবং এটা আজ থেকে আরো 5 বছর আগে নির্মাণ হয়েছে। গত 5 বছরে আরো দু একবার আমি নিজে এখানে আসছি, কিন্তু আমি কখনো এভাবে ভিডিও করে আপনাদেরকে দেখানোর সুযোগ হয়নি, যার কারণে আজকে আসছিলাম মসজিদের সৌন্দর্য দেখতে, পাশাপাশি এই মসজিদটাকে আপনাদেরকেও দেখাবো, সেই উদ্দেশ্য মূলত আজকে এখানে আসা। এবং আজকের ভিডিওতে, আজকের পুরো ভিডিও জুড়ে থাকতেছে এই মসজিদটার সৌন্দর্য বর্ণনা, পাশাপাশি এই মসজিদটার সৌন্দর্য আপনাদেরকে দেখানো। এই মসজিদটা অবস্থিত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার সংলগ্ন, বারোবাজার থেকে সামান্য একটু ভিতরে ঢুকে এই যে গ্রামটার নাম হচ্ছে বেলাট। তো আজকের পুরো ভিডিও জুড়ে এই বেলাট মসজিদটাই আপনাদেরকে আমি দেখাবো। তো আজকের পুরো ভিডিও জুড়ে থাকতেছে এই বেলাট মসজিদের সৌন্দর্য। বেলাটের শান্ত প্রাকৃতিক পরিবেশের মাঝেই দাঁড়িয়ে আছে মনোমুগ্ধকর বেলাট মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় 2019 সালের শেষের দিকে এবং 3 বছরের নিখুঁত পরিশ্রম শেষে মসজিদটি উদ্বোধন করা হয় 2022 সালের জানুয়ারিতে। প্রায় 5 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মসজিদটি গড়ে উঠেছে প্রায় 2 একর বিস্তীর্ণ জমির উপর। মসজিদের নির্মাতা ও প্রধান অর্থায়ন করেছে আদ-দ্বীন ফাউন্ডেশন। এখানে রয়েছে হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার বিশেষ ব্যবস্থা, যা স্থানীয় মানুষের জন্য এক বিশাল সুযোগ সুবিধা। স্থাপত্যের দিক থেকেও মসজিদটি সত্যিই অসাধারণ। তিনতলা বিশিষ্ট এই মসজিদে একসাথে প্রায় 1000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের প্রতিটি তলায় আধুনিক টাইলসের কারুকাজ ও উপরে উঁচু মিনার আর চারপাশে গোরস্থান ও বাগানের শান্ত পরিবেশ, সব মিলিয়ে বেলাট মসজিদ সত্যিই এক অনন্য ধর্মীয় স্থাপনা। তো এই ছিল আপনাদের জন্য আমার আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব।